হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো ভালোই আছি। সন্দীপ মলি লাইফস্টাইলের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে দেখো সকাল 8:30 কি 8:45 মতো বাজে। তো আমাদের সকালবেলা থেকেই রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর সকাল থেকেই কাজের ভীষণ চাপ ছিল, সেই জন্য সকাল থেকে ভিডিওটা করতে পারিনি। আমি তো প্রায় ভুলেই গেছিলাম যে আমাকে আমার দৈনন্দিন জীবনের মানে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তুলে ধরতে হবে। তোমাদের দাদাভাই আমাকে সেটা মনে করিয়ে দিল। তো ফাইনালি আমি দেখো আমার রান্নাঘর থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, মানে তাহলে পুরোটা বুঝে যাবে। তো এই যে তোমরা তো রান্নাবান্না দেখে বুঝতেই পারছো যে আজকে অনেকেই খাওয়া দাওয়া করবে আমাদের বাড়িতে, তো অনেকজনেরই রান্নাবান্না চলছে। তো এই যে দাদাগুলোকে দেখতে পাচ্ছ, তো এরা আমাদের বাড়িতে এসছে, মানে আমাদের বাড়িতে সোলার লাগানো হবে। তো কারেন্টের বিলটা যাতে কম আসে, কারেন্ট যাতে কম পড়ে, সেজন্যই এইটা লাগানো। তো বিশেষ করে আমার শ্বশুরমশাই আরও মানে জোর দিয়ে এটা লাগাচ্ছেন, মানে মানে ভীষণ কারেন্টের বিল চলে আসে। তো মানে কারেন্টের বিল দেওয়া ভীষণ চাপ হয়ে যায়। তো আমাদের বাইরের বাগানে আলো জ্বলে, আমাদের বাড়ির ভেতর আলো জ্বলে, তারপর দুটো এসি চলে, ফ্যান চলে, কন্টিনিউ চলতেই থাকে। সেই জন্য খুবই চাপের হয়ে যায় কারেন্টের বিল দেওয়া। তো এটা খুবই একটা ভালো কাজ। তো আমি শুনে যেটা বুঝলাম, তো সবাইয়ের মত নিয়েই এটা লাগানো হচ্ছে। তো এটা খুবই ভালো জিনিস। এই যে দেখো এই দাদাগুলো, এই যে ওপরে দুজন রয়েছে, তো এগুলো খুবই ভারী। তো এগুলো এই যে দুজন নিচ থেকে ওপরে তুলে দিচ্ছে। তো এটা ওপরেই লাগানো হবে। তো আজকের ব্লগে আমি সেটা পুরোটা দেখাতে পারবো না, তো এটা কাজটা ফিনিশ করতে দুদিন লেগে যাবে। তো নেক্সট ব্লগে তোমরা পুরোটা দেখতে পাবে। তো সেই জন্যই সকাল থেকে ভীষণ কাজের চাপ। আর এর আগের দিন কি কি কেনাকাটা করেছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেটা একটু বাদেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, একটু ফাঁকা হলে তারপর শেয়ার করছি। আর তোমাদের দাদাভাইও কাজে খুবই ব্যস্ত রয়েছে, মানে সামনেই তো পুজো, কিভাবে বাড়িটা সাজাবে না সাজাবে সেই জন্য।
তো গাইজ দেখো তোমাদের সঙ্গে এই যে গল্প করতে চলে এলাম। তো এখন হচ্ছে কোনো কাজ নেই, সমস্ত কাজ বাজ হয়ে গেছে প্রায়, আপাতত এখনকার মতো সমস্ত কাজ হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় একটা মতো বাজে। তো এখনও আমাদের বাড়িতে মানে খাওয়া দাওয়ার কোনো নামগন্ধ নেই। তো কখন খাওয়া দাওয়া হবে বলতে পারছি না, আজকে দেরি হবে। কেননা ওই যে তোমাদেরকে তো প্রথমেই বললাম যে আমাদের বাড়িতে মানে সোলার লাগানো হচ্ছে, তো ওইটাই লাগানো হচ্ছে। বাড়িতে একটা কাজ হলে সবাই তো জানবেই যে একটু আধটু দেরি হয়েই থাকে। আর তোমাদের দাদা ভাইও নেই, সেও একটা কাজে গেছে, তো সেই জন্য কখন খাওয়া দাওয়া হবে তার ঠিক ঠিকানা নেই। তো ভাবলাম এতক্ষণে একটু কাজের ছুটি রয়েছে, তো এখন মানে আরাম করে শান্তিতে বসে তোমাদের সঙ্গে গল্প করি এসি চালিয়ে। আর বাইরে ভীষণ গরম, মানে মারাত্মক গরম, কি বলবো, মানে গ্রীষ্মকালের থেকেও যেন গরম বেশি, সহ্য করা যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না জাস্ট রোদটা, মানে এত গরম। তো সেই জন্য ভাবলাম কি আর করব, ফাঁকাই আছি এখন। তো চলো তোমাদের সঙ্গে একটু কথা বলি, শুধু কথা বলবো না, তো কিছু জিনিসও তোমাদেরকে দেখাবো। তো এর আগের দিন কালকে তো গিয়েছিলাম মানে পুজোর কেনাকাটা করতে। তো আমি তো এই নতুন নতুন ব্লগ বানাচ্ছি, এর আগে তো তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎই হয়নি, তোমরাও কেউ আমাকে চেনো না, আমি একেবারেই নতুন। তো তোমরা দেখো যে মানে পুজোতে আমরা কি কি কেনাকাটা করেছি তোমাদের দাদাভাইয়ের তরফ থেকে, কার জন্য কি নিয়েছি। এখনও কেনাকাটা বাকি রয়ে গেছে অনেক কিছু, তো সেগুলো হচ্ছে নেক্সট আরেকদিন গিয়ে সুযোগ বুঝে গিয়ে নিয়ে আসবো, এরকম হচ্ছে ব্যাপার। তবুও তো কালকে বাড়ি ফিরতে অনেক রাত্রি হয়েছিল, শ্বশুরমশাই তো বকাবকি করছিলেন, কিন্তু কি করব, কিছু করার তো নেই। তো দেখো তোমরা যে কি কি নিয়েছি। তো ফার্স্টে দেখাই, এই যে এটা হচ্ছে একটা শার্ট, এই যে এটা নেওয়া হয়েছে ম্যাক্স থেকে। তো এটা হচ্ছে ভাগনার মানে শার্ট এটা। তোর প্যান্টটা নেওয়া হয়নি, প্যান্টটা ঠিক মতো মনের মতো পাচ্ছিলাম না, তো অন্য আরেকদিন গিয়ে নিয়ে আসবো। তো আরেকদিন যাওয়ার প্রোগ্রাম আছে আমাদের। তো এই যে এটা প্রিন্টের, ও বাচ্চা মানুষ তো ভালো লাগবে, তো আমাদের সবাইরই পছন্দ ছিল। এটা কি দেখাবো, খুলে দেখালাম না। তো তারপর দেখাচ্ছি শ্বশুরমশাইয়ের জন্য একটা শার্ট নেওয়া হয়েছে, এই যে এটাও প্যাকেটের মধ্যে রয়েছে, এটাও তোমরা দেখতে পাচ্ছ। তো এটার কাপড় কোয়ালিটিটা খুবই ভালো, এই যে।
তারপর দেখাচ্ছি মেয়ের জামা, এই যে এটা এইরকম ড্রেসগুলো দেখছি এবছর নতুন বেরিয়েছে। লাগাও দরজাটা, লাগাও দরজাটা, লাগাও, এসি চলছে। এই যে এই ড্রেসগুলো নতুন বেরিয়েছে, এই যে ড্রেসগুলো ভালো, খুবই ভদ্র, আমার তো খুবই পছন্দ, আর কাপড়টাও ভালো। এই যে সবসময় চাকচিক পরতে ভালো লাগে না, এই এরকম। আর এর নিচে হচ্ছে এই যে প্লাজো প্যান্ট, এটা হচ্ছে প্লাজো প্যান্ট, এটা দেখালাম না, যখন পরবে তখন তো তোমরা দেখতেই পাবে। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবে তখন যে কেমন লাগছে এই ড্রেসটা পরে মেয়েকে। এই যে তো এটা ফিটিংস করাতে হবে, একটু মানে বড় রয়েছে, একটু ঢিলে রয়েছে, তো এটা ফিটিংস করাতে দেবো আজকে। আর ওর মতোই আরেকটা আমিও নিয়েছি সেম, শুধু কালারটা আলাদা। এই যে এটা আমি নিয়েছি বড় সাইজ, আর ওর ছোটোটা হচ্ছে মেয়েকে দিয়েছি। তো এই বছর হচ্ছে দুজনে মা মেয়ে একই রকম পরবো, তো যখন পরবো তখন তোমরা দেখতে পাবে। তারপর হচ্ছে দেখো মেয়ের আরেকটা জামা নিয়েছি, নিয়েছি বলতে মানে ওর দাদু ঠাকুমার তরফ থেকে টাকা পাঠিয়ে দিয়েছিল, আমরা যেহেতু গেছিলাম সেই জন্য মা বাবা টাকা পাঠিয়ে দিয়েছিল আমার জন্য, আমার কেনার জন্য টাকা পাঠিয়েছিল, আর ওর কেনার জন্য টাকা পাঠিয়ে দিয়েছিল অ্যাকাউন্টে, তো সে থেকেই নেওয়া। ওর একটা দাদু ঠাকুমার তরফ থেকে, আর একটা হচ্ছে বাবার তরফ থেকে। এই যে এটা হচ্ছে ওর বাবা দিয়েছে। এই যে খুব সফট কাপড়টা, খুব সফট, মানে এত সফট না, এগুলো ওয়েস্টার্ন আর কি। আর ও না বেশি এই মানে কিটকিট করবে এরকম বা চাকচিক এরকম পছন্দ নেই, আমাদের কারোরই পছন্দ না। এই যে হালকা কালার, কালারটাও সোবার কালার, এই যে আমার তো খুবই পছন্দের। আর নেওয়া হয়েছে। এবার লাস্ট যেটা দেখাবো, তো সেগুলো মানে কি বলবো, যেগুলোতে একদম কোনো কথাই হবে না। এগুলো হচ্ছে এই যে শাড়ি, তো শাশুড়ি মার জন্য একটা নিয়েছি, আর আমি একটা নিজের জন্য নিয়েছি। এই যে শাড়িটা দেখো, এটা হচ্ছে পাড়টা, সুতোর কাজ করা, পাড়টা এরকম। আর আমার এই কালারটা এত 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 পছন্দ, মানে কি বলবো। প্রথমে আমি এটা নিতে গেছিলাম, কিন্তু মানে আর এরকম দুটো নিতে গেছিলাম যে এই কালারের আরও একটা পাই কিনা, কিন্তু নেই, একটা কালারের দুটো নেই, সেই জন্য হচ্ছে এটাই শাশুড়ি মার জন্য নেওয়া হয়েছে। এই যে তোমরা হয়তো অতটাও বুঝতে পারছো না ক্যামেরাতে, কিন্তু মানে অরিজিনালি খুবই সুন্দর, পাতলার উপরে। এই কালারটা শাশুড়ি মার জন্য নিয়েছি। আর এই কালারটা এত মারাত্মক, মানে আমার এত পছন্দ ছিল, মানে বলে বোঝাতে পারবো না। আমি সারাক্ষণ শুধু ওইটারই প্রশংসা করে যাচ্ছি, নিজের শাড়ির কোনো প্রশংসা নেই। এই যে আরেকটা হচ্ছে এইটা, এটা গোল্ডেন কালার, মানে একই শাড়ি দুটো দু রকমের কালার। এই যে এটা হচ্ছে আমার জন্য। আর এটা মানে খুব একটা আমার নিজের পছন্দ ছিল না, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের খুবই পছন্দ, তো ওই পছন্দ করে দিয়েছে আমাকে এই কালারটা, যে গোল্ডেন কালার। অবশ্য এই কালারের কোনো শাড়ি বা কোনো কিছু নেই আমার, সেই জন্যই আরও নেওয়া। বাট এর থেকে ওই অফ হোয়াইট কালারটা আরও বেশি পছন্দের ছিল, তো এটা শাশুড়ি মার জন্য নিয়েছি। তো একই বাড়িতে তো অল্টারনেট করেও পরা যেতে পারে, এই আর কি। তো এইগুলোই কেনাকাটা হয়েছে। তো এগুলো কেনাকাটা করতেই মানে এতটা টাইম লেগে গেছে। আর একটা যেটা লাস্ট দেখাচ্ছি সেটা হচ্ছে জুতো এক জোড়া মেয়ে নেওয়া হয়েছে। দেখি দাও দাও জুতোটা দেখাই। এটা খাদিমস থেকে নেওয়া হয়েছে। এই যে এই জুতোটা, মানে এই যে হিল, ও তো এমনিতে লম্বা, আবার হচ্ছে আমি ওকে বলছি তুই হিল পরে আমার সঙ্গে কোথাও যাস না, তুই হিল পরে গেলে আমার থেকে লম্বা হয়ে যাবি। এই যে এইগুলোই নেওয়া হয়েছে। আর ভাবছিলাম আমি ওই রকম নেব, মানে একই ড্রেস, মা মেয়ে একই ড্রেস একই জুতো, মানে আমার খুবই ইচ্ছে আছে, দেখা যাক। অবশ্য আমার অনেক জোড়া জুতো রয়েছে, নেব না ভেবেছিলাম, দেখা যাক কি হয়। তো এগুলোই ছিল কেনাকাটা। তোমাদের দাদা ভাইকেও বলেছিলাম, ও এখনও কিছুই নেয়নি। আর আরও কিছু কেনাকাটা বাকি রয়েছে, তো ভাগ্নির জন্য ভাবছি টাকা পাঠিয়ে দেবো, ও তো বাইরে রয়েছে, ওখান থেকে নিয়ে নেবে। আর হচ্ছে আমার বোনকেও ভাবছি টাকা পাঠিয়ে দেব, তো কি কি হয় দেখা যাক। আর তো এইটুকুই। তো কেমন লাগলো জিনিসগুলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর হচ্ছে আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ওই যে বললাম আমি মানে একদমই নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তোমরা আমাকে একটু ভালোবাসা দিও আর পাঁচজনের মতন। আর তোমরা আর কি ধরনের মানে দেখতে চাও ভিডিও বা ব্লগ বা যাই কিছু তোমরা বলতে পারো, জানাতে পারো, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। তো এইটুকুই। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে। টাটা।